বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো জানেন কিনা, গত 5ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনার সরকারের পতন হয়েছিল এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। স্বৈরাচারী সরকারের পতন এবং নতুন সরকার গঠনের পরে স্কুলগুলোর শিক্ষা প্রতিষ্ঠানের কী অবস্থা, কী পরিবেশ, সেটা জানানোর জন্য আজকে ভিডিও। আমি এখন আছি ঢাকা কলেজিয়েট স্কুলের সামনে, যেটা সদরঘাট লিয়াকত এভিনিউ অবস্থিত। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ঢাকা কলেজ স্কুল। এখানে কিছু গ্রাফিটি বা দেয়াল লিখন আছে, দেখতেই পাচ্ছেন। এটা খুব অবাক করা একটা গ্রাফিটি, দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগের একটা গানের লাইন লেখা, জয় বাংলা বলে আগে, জয় বাংলা বলে আগে বাড়ো, এই আওয়ামী লীগের গানের লাইন লেখা। আপনি হতবাক হবেন এটা দেখলেই। এই যে তোমরা যে ধর্ম যার যার দেশ সবার, 36শে জুলাই বা 5ই আগস্ট।
শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে প্যাটার্ন আসবে, প্যাটার্ন।
স্বাধীনতা সংস্কার। এটা হচ্ছে কলেজের স্কুলের পুরনো গেট। কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
দেখতেই পাচ্ছেন কলেজের স্কুল। আসসালামু আলাইকুম স্যার। স্বৈরাচার পতনের পর তোমরা কেমন আছো? খুনি হাসিনার পতনের পর দেখতেই পাচ্ছেন কলেজের স্কুল। কলেজের স্কুলের এই ভবনটা হাসিনা ক্ষমতা থাকাকালীনই ভেঙে ফেলছিল এই ভবনটা। দেখতেই পাচ্ছেন অনেক জায়গায় জেনজির উচ্ছ্বাস। এখানে জাতীয় পতাকার স্ট্যান্ড, এখানে অ্যাসেম্বলি হয়।
তুমি কি ইউটিউব ছাড়ো?
হ্যাঁ। আপাতত এই মূল ভবনে স্কুলের কার্যক্রম চলতেছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে এক একটা ক্লাসের ক্লাস চলতেছে। বিএনপি পন্থী টিচার, বিএনপি পন্থী। দেখতে পাচ্ছেন এটা স্কুলের দ্বিতীয় তলা অফিস রুম।
ব্যাচ কত তোমার?
এসএসসি 2019। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের প্রতিকৃতি বা মুরাল। এটা হচ্ছে স্কুলের তৃতীয় তলা বা থার্ড ফ্লোর। একটু আপনাদেরকে তৃতীয় তলাটা দেখ। স্কুলের তৃতীয় তলা, এটা হচ্ছে শিক্ষকদের রুম, টিচার্স রুম। এটা শিক্ষকরা এখানে। এটা হচ্ছে স্কুলের চতুর্থ তলা, আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এইখানে ক্লাস 9-এর ক্লাস হয়, ক্লাস 9-এর এবং ক্লাস 8-এর ক্লাস হয় এখানে। 8 এবং 9 মানে অষ্টম এবং নবম শ্রেণীর ক্লাস হয় এখানে। একজন ভিডিও, আচ্ছা।